হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের ভারতের অর্থাৎ যে ভূগোল, ভূগোল থেকে আমরা কয়েকটি সীমানা জানবো, ঠিক আছে, এবং কয়েকটি প্রণালী জানবো, তো কয়েকটি আন্তর্জাতিক সীমানা। প্রথম দেখবো আমরা কি, কথা না বাড়িয়ে আমরা দেখে নিই একবারই। প্রথমে আছে র্যাডক্লিফ লাইন। এই র্যাডক্লিফ লাইন আছে কাদের মধ্যে? ভারত এবং পাকিস্তান, ভারত এবং পাকিস্তানের মধ্যে আছে, এবং ভারত এবং বাংলাদেশের মধ্যেও আছে র্যাডক্লিফ লাইন। অর্থাৎ কি বললাম, ভারত পাকিস্তানের সীমারেখা র্যাডক্লিফ লাইন এবং ভারত বাংলাদেশের সীমারেখা র্যাডক্লিফ লাইন। যদি বলি যে ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন আছে তার মধ্যে ভারত, ভারত ও যে চীন, ভারত ও চীনের মধ্যে আছে কি আমাদের র্যাডক্লিফ সরি ম্যাকমোহন লাইন, ঠিক আছে। কেমন ভারত এবং চীনের মধ্যে ম্যাকমোহন লাইন। এবার ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন যদি বলি, তো ডুরান্ড লাইন যদি বলি প্রথম অপশন যদি থাকে ধরো ভারত পাকিস্তান, ঠিক আছে, কি বললাম, পাকিস্তান ও আফগানিস্তান, আফগানিস্তান ও লিখে রাখবো যে ভারত, ভারত ও আফগানিস্তান, ঠিক আছে। অর্থাৎ ডুরান্ড লাইন যে আছে পাকিস্তান আফগানিস্তানের সীমারেখা বলা হয়, এবং ভারত এবং যে আফগানিস্তান তার যে সীমারেখা তাকেও বলা হয় কি ডুরান্ড লাইন। দেখো এই এখন বলো যে কেন বলা হয় যে দুই দেশেরই সীমারেখার নাম একই। দেখো এদিকে যখন তোমার আঠারোশো তিরানব্বই সালে এই ডুরান্ড লাইন যেটা আছে ভারত এবং আফগানিস্তানের মধ্যে কি তোমার টানা হয়, অর্থাৎ সীমারেখা দেওয়া হয়, তো তখন এই সীমারেখার নাম দেওয়া হয় ডুরান্ড লাইন। কিন্তু তখন কিন্তু হ্যাঁ যে পাকিস্তান যে আছে সেই পাকিস্তান কিন্তু কি ভারতেরই ছিল অংশ, তার জন্য সেই নামটা এখনো আছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কি তোমার যে সীমারেখার নাম হচ্ছে ডুরান্ড লাইন, ভারত এবং আফগানিস্তান বর্তমানে আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এরপর দেখবো আমরা আট ডিগ্রি চ্যানেল, কত এইট ডিগ্রি চ্যানেল, এটা আছে কার মধ্যে? এটা আছে লাক্ষাদ্বীপের একটি দ্বীপ মিনিকয় দ্বীপ এবং মালদ্বীপ একটা দ্বীপ আছে, সেই মালদ্বীপের সঙ্গে কি বললাম যদি কোশ্চেনটা থাকতে পারে কি যে ভারত, ভারত অবলিক যে লিখে রাখবো যে মিনিকয়, মিনিকয় সাথে মিনিকয় ও কার সাথে, আর কি বললাম যে মলদ্বীপের সাথে, মলদ্বীপ দেশটা আছে মলদ্বীপ, ওই তার তার সাথে কি এই তোমার এইট ডিগ্রি চ্যানেল রয়েছে। এবার যদি বলি গ্রেট চ্যানেল কার মধ্যে আছে, গ্রেট চ্যানেল রয়েছে তোমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং ইন্দোনেশিয়ার যে সুমাত্রা, সুমাত্রা দ্বীপের সঙ্গে বললাম যে আন্দামান, আন্দামান ও নিকোবর, ঠিক আছে, আন্দামান, আন্দামান ও নিকোবর সাথে কার কি বললাম আহ ইন্দোনেশিয়া যে সুমাত্রা দ্বীপ, সেই সুমাত্রার মধ্যে, ঠিক আছে, সুমাত্রার মধ্যে তোমার রয়েছে কি এই গ্রেট চ্যানেল। এরপর যদি পক প্রণালী বলি, তো পক প্রণালী হচ্ছে কারণ কোন দুটো দেশের মধ্যে, ভারত এবং যে তোমার যে শ্রীলঙ্কা, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কি আছে, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কি আছে, শ্রীলঙ্কার মধ্যে আছে পক প্রণালী, ঠিক আছে। এরপর যদি বলি যে লোহিত সাগর, লোহিত সাগর যদি বলি যে তোমার এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে কি বিভক্ত করছে, কি বললাম এশিয়া ও আফ্রিকা, এশিয়া ও আফ্রিকা, এশিয়া এবং আফ্রিকাকে বিভক্ত করেছে কি তোমার লোহিত সাগর। এরপর যদি আমরা নেক্সট দেখি তোমাদের যে জিব্রাল্টার প্রণালী, এই জিব্রাল্টার প্রণালী এবং আফ্রিকা এবং ইউরোপ মহাদেশকে কি আলাদা করে। বললাম আফ্রিকা, আফ্রিকা মহাদেশ ও ইউরোপকে আলাদা করে, ইউরোপ, ঠিক আছে, ইউরোপকে আলাদা করে কে? যদি বলি যে ইংলিশ চ্যানেল, ইংলিশ চ্যানেল কার মধ্যে আছে? ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে। বললাম ইংলিশ চ্যানেল ইংল্যান্ড এবং ফ্রান্স, ঠিক আছে, ফ্রান্স, ফ্রান্স ও ব্রিটেন লিখতে পারো, ব্রিটেন বা ইংল্যান্ড।